আসসালামু আলাইকুম। একটা সেল আপডেট, 4V double disc গাড়ি, মানে এস কানেক্ট, এর থেকে আর ভালো গাড়ি হয় না। আলহামদুলিল্লাহ বাইকটা আমরা সেল দিয়ে দিলাম একেবারে পাইকারি দামে। তো আপনারা চাইলে কিন্তু নিঃসন্দেহে আরিফ মোটরসে আসতে পারেন। এই বাইকটি কোথায় এবং কত টাকা বিক্রি করলাম জানার চেষ্টা করবো। যে ভাইরা ফেসবুক পেজে আছেন পেজটি ফলো রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। ভাইজানের নাম?
আমার নাম মোহাম্মদ পারভেজ।
আমাদের ভিডিও দেখেন তো সবাই?
জি ভাই,
কতদিন যাবত ভিডিও দেখেন?
তাও তো প্রায় 2 বছর যাবত।
প্রায় 2 বছর। আপনারা দেখেন কি ভিডিও? দেখেন না সবাই? আপনারা আসছেন কোথা থেকে?
আমরা আছি গাজীপুর কোনাবাড়ি থেকে।
গাজীপুর কোনাবাড়ি থেকে আসছেন।
কোনাবাড়ি থেকে।
তো ভিডিওতে এই বাইকটা তো দেখছিলেন ইনশাল্লাহ। তো ভিডিওতে যা দেখছেন আমাদের এখানে আইসা মিল পাইছেন তো?
জি দেখছিলাম। জি আলহামদুলিল্লাহ মিল পাইছি।
বাইকটা চালিয়ে আসলো কে জানো? আপনি তো চালিয়ে আসলেন। বড় ভাই, বাইকটা কত স্পিডে চালাইছিলেন?
টপ উঠছিল 122।
চিন্তা করা যায় এত স্পিডে চালানোর কি প্রয়োজন? 122 স্পিডে মানে ট্রায়াল দেওয়ার যায় চালাই আসলো, মানে আরেকটা থাকলে হয়তো আরো এটা উঠবে আরো, কিন্তু আসলে এত জোরে চালানো ঠিক না, ঠিক না?
জি, এটা টপ স্পিড দেখার জন্য।
জি ভাই অবশ্যই।
দেখার জন্য। যাই হোক, এটা আসলে জীবনের থেকে তো আর এই গাড়ির টান কত স্পিড এটা তো আসলে বেশি মূল্য না, তো জীবনের মূল্যটাই অনেক বড় ব্যাপার। তো এই বাইকটা আমরা সেল দিয়ে দিলাম। ভিডিও তো ইনশাল্লাহ যা দেখছিলেন মিল পাইছেন তো সবাই?
জি ভাই মিল পাইছি।
ইঞ্জিন নাম্বার, সেস নাম্বার মিলে দেখছেন?
জি ভাই ঠিক আছে ভাই,
ঠিক আছে। আমাদের প্রতিষ্ঠান থেকে মানুষ কি বাইক ক্রয় করতে পারে কিনা?
অবশ্যই অবশ্যই।
ক্রয় করতে পারে। প্রত্যেকটা বাইক দেখছেন তো, ভালো কন্ডিশন না খারাপ?
জি ভাই ভালো কন্ডিশন।
ভালো কন্ডিশন। আপনারা আগে আসবেন, আইসা বাইক দেখবেন, চালাবেন, ভালো লাগবে, এরপরে আমাদের কাছ থেকে বাইক নেবেন। ভাই যখন চালিয়ে আসলো, যদি ভাই বলতো যে ভাই আপনার গাড়িতে ইঞ্জিনের প্রবলেম বা কোনো ধরনের প্রবলেম মনে হচ্ছে, ভাই যদি মনে করতো যে না আমি গাড়িটা নিব না, আমরা কিন্তু আর এই বাইকটা ভাইকে জোর করে দিতাম না, দিতাম?
না,
দেওয়ার প্রশ্নই আসে না। ভাই চালিয়ে দেখে, এবং দুইটা, বিশেষ করে এই গাড়ির একটা গুণ, দুইটা চাকা একবারে নতুন কন্ডিশন এবং নতুন লাগানো হয়েছে। 5 বছর চালাবে, চাকা নিয়েও চিন্তা করতে হবে না, এবং ইঞ্জিন 100% আনটাচ অবস্থায় আছে। বড় ভাই, গাড়িটি কত টাকা দিয়ে নিতেছেন আমাদের কাছ থেকে?
1,38,000।
1,38,000 টাকা আমাদের এই বাইকটা বিক্রি হয়ে গেল। যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান নিঃসন্দেহে আরিফ মোটরসে আসতে পারেন। হয়তো আপনার স্বপ্নের বাইক আছে আরিফ মোটরসেই, আমাদের প্রতিষ্ঠানেই। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ফেসবুক পেজে যারা নতুন আছেন পেজটি ফলো রাখতে পারেন, যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ঠিক আছে বড় ভাই, সব ভালো থাকবেন বড় ভাই। আচ্ছা ভালো থাকবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।